সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব শত্রুর অনিষ্টতা দমনের দোয়া। শত্রুর অনিষ্টতা দমনের জন্য যে আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত্রুর অনিষ্টতা আপনার থেকে দমন করে দিবেন। কোন শাসক ব্যক্তির নিকট যদি কোনো লোকের প্রয়োজনীয় কাজ থাকে, তাহলে এই নিম্নে বর্ণিত আমি যে আয়াতটা বলবো এটা লিখে মিশক আম্বর জাফরান দিয়ে লিখে কোনো ব্যক্তি যদি তার সাথে রাখে, শত্রু থাকলে শত্রু তার কাছে মাথা নত করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সেই দোয়াটা আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়াটা কি? দোয়াটা হচ্ছে আল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা وقالوا حسبنا الله ونعم الوكيل فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو الفضل العظيم। এই দোয়াটা আপনারা লিখে সাথে রাখবেন। অবশ্যই মিশক আম্বর জাফরান দিয়ে লিখবেন। অনেকে খুঁজেন কালি থেকে পাবো, তাদের জন্য আমি বলছি এই দোকান থেকে যোগাযোগ করে চাইলে কালিটা নিয়ে নেবেন। Zero one eight nine six four two six four nine four এই দোকান থেকে চাইলে আপনারা অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন। ওনার বিজ্ঞাপন আমি দেই কারণ উনি আমাকে সম্মানই দেয় এই জন্য। ইনশাআল্লাহ শত্রু দমন হবে। কোরআনের আয়াত কোরআনের আয়াত যদি আপনাকে না দেয়, কোনো পীর বাবা ফকির বাবা আপনাকে দিতে পারবে না। আমি প্রত্যেক ভিডিওতে বলি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।